Jamaat-e Islami king maker, they will be the king maker, they will be the political bargaining power. এটা শেকড় অনেক অনেক নিচে।
আমার জেলায় একটা সিট যদি পায় জামাত, আমি মনে করব আমার পুনর্জন্ম নিতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম, আমার কিশোরগঞ্জ জেলার জামাত 10% ভোট পায় দেখাক।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ক্ষমতায় যাচ্ছে জামায়াত শিবির। দেশে এসে অবাক করা তথ্য দিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন। আপনারা স্ক্রিনে তাকে দেখতে পাচ্ছেন, তাকে সবাই চেনেন। তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তিনি দেশে এসেছেন, তিনি অন্য দেশে থাকেন। তো তিনি দেশে এসে গুরুত্বপূর্ণ একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি জামায়াত শিবিরের পক্ষে অনেক কথা বলেছেন, তাদের ক্ষমতায় যাওয়া নিয়ে। তো তিনি কি বলছেন আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো আপনাদেরকে। দর্শক, আবারও পাগল হয়েছেন বিএনপি নেতা, মানে ছাত্রলীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ থেকে বিএনপিতে যোগ দেওয়া বিএনপির সেই নেতা ফজলুর রহমান, তিনি আবারও পাগল হয়ে গেছেন। তিনি আবারও জামায়াত শিবির সম্পর্কে উল্টাপাল্টা বলতেছেন। বা আমি ব্যক্তিগতভাবে কোনো দল টল করি না ভাই, আপনি যারে যা বলেন সমস্যা নাই, গঠনমূলক সমালোচনা করেন, উল্টাপাল্টা বলেন কেন, মিথ্যা বলেন কেন একজনের প্রতি, এটা হলো দুঃখ। যাক দর্শক, ফজলুর রহমান কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটা আছে, দেখা বাকি চলুন দেখে বনি আমিন জামায়াত শিবিরের ক্ষমতা যাওয়া নিয়ে কী বলে। এরপর আমরা ফজলুর রহমানের সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
Jamaat-e Islami king maker, they will be the king maker, they will be the political bargaining power. এটা শেকড় অনেক অনেক নিচে। আপনি বারবার শুধু বলেন 1971 1971, ছোড়ো ইয়ার 1971। জামায়াতে ইসলামী এইবার এরা হবে কিং মেকার। আমার একটা ধারণা এবার হবে ক্ষমতার মেরুদণ্ড। এইবার হয়তো পূর্ণাঙ্গভাবে হয়তোবা যাবে না, যেতে পারবে না, এটা বলবো না, যাবে না। They will be the king maker, they will be the political bargaining power. আমি মনে করি একটা রাজার চেয়েও যিনি রাজা তৈরি করেন সেই হলো সেই দেশের ক্ষমতার মেরুদণ্ড। কিংয়ের চেয়েও king maker is more powerful. Jamaat এইবার হয়তোবা, I am not very sure, পূর্ণাঙ্গ নিরঙ্কুশ ক্ষমতায় হয়তোবা যাবে না, but they will be the decision maker for the next 5 years. And after that ইনশাল্লাহুল আজিম নিরঙ্কুশ, ইনশাল্লাহুল আজিম নিরঙ্কুশ। But we have to wait. এটা রিউমার, এটা একটা আমি মনে করি একটা প্রোপাগ্যান্ডা, এটা বদনাম, এটা আমার মনে হয় না। মারামারি বিচ্ছিন্ন এগুলো হয়ে থাকে, হয়েছিল। আমি দেখেছি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেছি। তবে একটা জিনিস হচ্ছে যে আপনি কখনো আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেলতে গেলে হাতে একটু হাত তো পুড়ে যাবেই, পুড়বে তো। আপনি আগুন নিয়ে খেলবেন, আপনার হাত পুড়বে, হাতে ছ্যাঁকা লাগবেই।
সেজন্যই এই একটু একটু ছ্যাঁকা হবেই। তবে রক কাটা ফক কাটা এগুলো সম্পূর্ণ অপবাদ, this R rubbish, এগুলো একদম অপবাদ, এটা বানানো গল্প, জুজু বুড়ির ভয় দেখানো মানুষকে। আমি খুব নিবিড়ভাবে, খুবই নিবিড়ভাবে আমি দীর্ঘ 40 বছর, 39 বছর আমি একটি অমুসলিম পরিবারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, তাদেরও ধারণা পাল্টে গেছে। এবং আপনি যেই অপবাদ দিয়েছেন এই অপবাদটা তাদের মাথায় ছিল। আমার সাথে মেশার পরে তারা বুঝতে পারছে যে না, ইট ওয়াজ একটা অপবাদ, it's a rumour, it's a propaganda.
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে বনি আমিন অবাক করা তথ্য দিলেন যে জামায়াত ইসলামী যদি কোনো মতে এবার ক্ষমতায় না আসতে পারে তবে 5 ইয়ার্স, মানে 5 বছর পরে তারা ক্ষমতায় আসবেই, এরকমই মানে গ্যারান্টি দিয়ে একেবারে জোর দিয়ে কথা বললেন বনি আমিন। তো যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি বিএনপি নেতা ফজলুর রহমানের কথা। তিনি বলছেন যে জামায়াতের কথা ছাড়া চলে না প্রশাসন, এবং 50,000 ইউটিউব নাকি জামায়াতের আছে, এরপরে কলেজের ভিসিটিসি সবই নাকি জামাত দখল করে ফেলছে। ভাই, আপনারা পারেন নাই কেন? আপনাদের তো সবই আছে নাকি? আপনাদের ছেলে পেলে বেশি, আপনাদের সংগঠনের লোক বেশি, আপনারা পারেন না কেন? ভাই, শিবিরের ছেলেপেলেরা মেধাবী, শিবিরের ছেলেপেলেরা যখন পড়ালেখায় ব্যস্ত তখন আপনাদের ছেলেপেলেরা চাঁদাবাজিতে ব্যস্ত, এর জন্য আপনারা পারেন না। সত্যি কথা বললে খুব জ্বলে না দাদু? যাক দর্শক, কত কথা বলবো না, যেটা সত্যি সেটাই বললাম। কেউ রাগ হইলে আমার কিছু করার নাই দাদু, যেটা বাস্তব সেটাই বললাম, I don't care. চলুন আমরা ফজলুর রহমানের সেই ভিডিওটি দেখে আসি।
আমি প্রথম দিন বলছি জামাত ইসলামের চরিত্রের অনেক পরিবর্তন, তারা সুন্দরভাবে আগাচ্ছে। কারণ জামাত ইসলামের আমিরে আমি চিনি, যত দেখেন করে পাকনা দাড়ি টাড়ি ওনাকে আমি সালাম দিই, কিন্তু বয়সে আমার 5 বছরের ছোট উনি। আমি ওনাকে দেখছি উনি জাসদ ছাত্রলীগ করে। না, আমি মিথ্যা কথা বললে আপনারা জানেন না, দেখেন উনি জাসদ ছাত্রলীগ করতো, মান্নাদের কর্মী ছিল, মাহমুদুর রহমান মান্নাদের। উনি খুব সুন্দর ভালো কথা বলে। আমি মনে করছিলাম এখন বুঝি বাংলাদেশ অপাইব, কিন্তু না, তারা পরে দেখা গেল ফ্র্যাঙ্কেনস্টাইনের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যে আশ্রয় দিছে তারা খাইতে চায়। কথাটা খুব ঠিক। 18 সনে যদি বিএনপি যদি ধানের শীষ মার্কাটা কার বলেন আপনারা? বিএনপির তাদের পাল্লা মার্কা ছিল, বিএনপির মার্কা দিয়ে তারা ইলেকশন করছে, বিএনপির আস্তিনের নিচে তারা আশ্রয় নিয়ে পলিটিক্সটা করছে 18 বছর 20 বছর। এখন যেন মনে হয় নৌকার ধানের শীষ দুই সাপের এক বিষ নাকি?
এটা কারা ছড়ায়? ইউটিউবগুলো কার? 50,000 ইউটিউব আছে জামাত এবং শিবিরের, তারা এগুলো দখল করছে। ব্যাংক তারা দখল করছে, হসপিটাল তারা দখল করছে, প্রতিষ্ঠান তারা দখল করছে। এটা আমি খারাপ মনে করি না। বিশ্ববিদ্যালয় তারা দখল করে ফেলছে, ভাইস চ্যান্সেলর সব। আমি আমার জেলা দিয়ে বলি, আমার জেলায় একটা সিট যদি পায় জামাত, আমি মনে করবো আমার পুনর্জন্ম নিতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম, আমার কিশোরগঞ্জ জেলার জামাত 10% ভোট পায় দেখাক। সুহেল আছে এখানে, কিশোরগঞ্জ অনেক 10% ভোট পাক। কিন্তু এখন আমার জেলা জামাতের কথা ছাড়া চলে না প্রশাসন। এগুলো আমরা অপমান বোধ করি না। যারা তারা আশ্রয় দিল, বাঁচাইলো, তাদেরকে এখন খাইতে চান। এখন আবার মনে করেন বিএনপি দরকার নাই, আমরা ইলেকশন করে আমরা পাস করে ফেলবো। বিএনপিকে ভুলে গেছেন যে বিএনপি আপনাকে সমস্ত জায়গাতে আশ্রয় দিছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুইটা স্টেটমেন্ট যদি মনে না রাখেন, 8 সনের পরে ভুল করবেন। জামাতের পক্ষ হইয়া যে দুইটা স্টেটমেন্ট করছিল, আপনারা পড়েন সেই দুইটা স্টেটমেন্ট, একটা 12 সনে, একটা 13 সনে। তখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন, আপনাদেরকে আশ্রয় দেয় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষ পাইবেন, এখন আপনি বলে ফেলবেন দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। কেন? আমরা একসাথে চললে কি হইতো? আপনারা ভালো হন, মুক্তিযুদ্ধকে স্বীকার করেন, আমরা মুক্তিযুদ্ধকে স্বীকার করব। আপনি ইসলামকে বলেন, আমিও ইসলাম স্বীকার করি। ইসলামী শাসন চান, আমিও চাই, তবে ভোট করে আসেন। কি কথাটা আপনারা মানেন কিনা? ওনারা যদি শরিয়া আইন করতে চায়, আমার কোনো আপত্তি নাই। ওই যে মামুনুল হক সাহেবরা বড় বড় খুব কঠিন বক্তৃতা করে, অনেক কঠিন, এগুলো ভালো লাগে না এই দেশে। এটা মুক্তিযুদ্ধের দেশ, করুক। তারা যদি ইসলাম কায়েম করতে চায় কিভাবে করবে? লাঠি দিয়া নাকি ভোট দিয়া? বলেন আপনারা। তাহলে তারা যদি ভোট পায় আমরা তাদেরকে স্যালুট দিব, আপনারা ইসলাম কায়েম করেন, কিন্তু ভোটটা ঠিকভাবে করেন। অনার্থক দেশে গন্ডগোল, আমাদের নেত্রী বলছে, আমাদের নেতা বলছে, আমাদের নেতা বলছে পরশুদিন জনাব তারেক রহমান, সব কিছুর সমাধান ওই যে সংস্কারের সমাধানও ভোট, তাড়াতাড়ি ভোট দেন। বলছে কি না কথাটা? ভোট দেন, আগে নির্দিষ্ট হোক, নির্ধারিত হোক এই দেশে কে মেজরিটি। আপনারা আবার করেন না, বঙ্গবন্ধুর কথা বললেই কোন ফজলুর রহমান আওয়ামী লীগ করে। আরে আওয়ামী লীগ করবো আমি তখন 18 বছর যাবৎ বিএনপি করি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবাই যখন ইলেকশনের কথা না করছে, যখন ভাসানী নিয়ে কমিউনিস্ট পার্টির স্লোগান দিছে, তাদের কমিউনিস্ট পার্টি রইল তো ওই হারামজাদা জনগণ, রইল তোদের নির্বাচন, আমরা গেলাম সুন্দরবন। মুরব্বীদের এটা মনে থাকার কথা। তারা ইলেকশন করবে না, ভোটের আগে বাদ চাই, মৌলানা ভাসানীর স্লোগান। শেখ মুজিবুর রহমান বলছে যে না, আমরা আগে ভোট চাই, কারণ আগে নির্ধারণ হোক বাংলার নেতাকে।
আমরা ভোট চাই, আগে নির্ধারণ হোক বাংলাদেশের মেজরিটিকে। এইটা কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি, নাকি জামাতে ইসলাম বা অন্য কেউ? এইটা আগে নির্ধারিত হোক কারা মেজরিটি।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আমাদের বিএনপি নেতা, মানে সাবেক ছাত্রলীগ নেতা, তিনি বর্তমানের বিএনপি নেতা ফজলুর রহমান সাহেব, তিনি এখানে গুরুত্বপূর্ণ কথা বললেন। তার কথার ভিতরে অনেক উল্টাপাল্টা মিস ইনফরমেশন আছে। তা আমাদের কথা হলো কি ভাই, আমি তো ব্যক্তিগত ভাই কোনো দল করি না, আমার কোনো দলের উপর টানাটানিও নাই। তা আপনি সমালোচনা করেন না, সমস্যা কি? রাজনীতিতে সমালোচনা থাকবেই, তবে গঠনমূলক সমালোচনা করেন। মিথ্যা রাজনীতি করে, মিথ্যা সমালোচনা করে, মিথ্যার পর মিথ্যা তথ্য দিয়ে, মিথ্যা তহমত দিয়ে রাজনৈতিক দলগুলোর উপরে এরকম একের পর এক মিথ্যা তথ্য দিতেই ছিল আওয়ামী লীগ, দিতেই ছিল। আল্লাহ বলতেছে দাঁড়া তোদেরকে ধরতেছি আমি, তো তাদেরকে কিন্তু ধরে একেবারে নিঃশেষ করে দিয়েছে ভাই। তো আপনাদের কিন্তু ধরবে, মিথ্যা রাজনীতি বাদ দেন, সত্যের পথে ফিরে আসুন। দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন যে ভাই জামায়াত সব কিছু করতেছে, প্রশাসন এই করতেছে, এটা করতেছে, তা আপনারা পারেন না কেন রে ভাই? আপনারা পারেন না কেন? আপনাদের দুর্বলতাটা কোথায়? আপনাদের নাকি জনসংখ্যা বেশি, আপনারা বাংলাদেশের সবচেয়ে বড় দল, এটা আমিও বিশ্বাস করি। তা আপনারা পারেন না কেন রে ভাই? পারেন না কেন? নিজের ব্যর্থতা এসে আবার ফেল ফেলায় বলতেছেন জনগণের সামনে। পারেন, তারপরে এসে বলেন যে আমরা পারছি। এটা ইমানে জোর লাগে ভালো কিছু করতে হইলে। আপনারা পারবেন না, লোক যতই থাক পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।